Three minute এডুকেশনে আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব রেখাংশ কাকে বলে, রশ্মি কাকে বলে। আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। রেখাংশ কাকে বলে? রেখার দুইটি বিন্দু চিহ্নিত করে যে অংশ কেটে নেওয়া হয় তাকে রেখাংশ বলে। রেখাংশের দুইটি প্রান্ত বিন্দু আছে। রেখাংশের নির্দিষ্ট দৈর্ঘ্য আছে। রশ্মি কাকে বলে? যদি কোনো রেখাংশের একটি প্রান্ত বিন্দুর অবস্থান স্থির থাকে এবং অপর প্রান্ত বিন্দুর দিকে সীমাহীনভাবে বাড়িয়ে দেওয়া যায় তবে তাকে রশ্মি বলে। একটি রশ্মির নির্দিষ্ট দৈর্ঘ্য নেই। রশ্মি কাগজে আঁকা যায় না, এর প্রতিরূপ পাওয়া যায়। এই ছিল আমাদের আজকের ভিডিওটি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।